বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সেই দিন খাবার খাওয়ার থেকে পরের দিন কিন্তু ওই খাবারগুলো খেতে আমার বেশি ভালো লাগে।
আমাদের বাড়িতে ছোটখাটো একটা গেট টুগেদার ছিল, সেখানে আমরা
যে কাকুটা আমাদের সমস্ত অনুষ্ঠানে রান্না করে তার থেকে আমরা সমস্ত খাবারগুলো করিয়েছিলাম। উনি তো দুর্ধর্ষ রান্না করে আর আমরা সবাই ওনার রান্না খেতে ভীষণ পছন্দ করি। তো আমরা অর্ডারটা এমনভাবেই দিয়েছিলাম যে যত লোক আসছে তার থেকে এমনভাবে করবে যেন মাটন আর পাতুরিটা যেন অনেক থাকে, আমরা পরের দিন বাড়ির সবাই যেন পেট ভরে খেতে পারি। তো যেমন কথা তেমন কাজ। ওই কাকুর হাতের মাটন কষা আর এই ভেটকি পাতুরি এত অসাধারণ করে যে তোমাদেরকে কি বলবো। তো আমরা সবাই অনুষ্ঠান শেষে পরের দিন সকাল সকালই একদম খেতে বসে পড়েছি। পাতুরি তো আমরা দুটো তিনটে চারটে যে যেমন পেরেছে নিয়ে নিয়ে বসে পড়েছে। সমস্তটা মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। আর পাতুরিটা আগের দিনের মতনই কিন্তু সুন্দর সফট রয়েছে, আর সর্ষের যে ঝাঁঝটা সেটাও কিন্তু এখনো অ্যাজ it ইস রয়েছে। পাতুরি এত ভালো লাগছিল খেতে, আমি দুটো খাওয়ার পরে আরো দুটো কিন্তু নিয়েছিলাম। আর মাটনের কথা কি বলবো, যে কোনো মাংসই তো পরের দিন খেতে আরো বেশি ভালো লাগে, তার উপর যদি হয় এরকম রেয়াজি মাটন কষা তাহলে তার কোনো কথাই হবে না।
মাটনটা কাকু এত বেশি বানিয়ে দিয়েছে যে সেদিন আমরা সবাই মিলে সকালে দুপুরে রাতে খেয়েও কিন্তু ফোরাতে পারিনি।
আর এখানে আমি তো আমার সমস্ত পছন্দের পিসগুলো নিয়ে নিয়ে বসেছি, আর সেদিনের সারা দিনের খাওয়া দাওয়াটা একদম জাস্ট জমে ক্ষীর হয়ে গেছিল।